রেহানার বাড়িও লুট করা হয়েছে। আর গণভবন তো সরকারি, সেটা ভাঙা চোরা লুটপাট দুই হাতে লুট করা হয়েছে। এমনকি ডক্টর ইউনূস নিজেই ওখানে চলে গেছেন তার সমন্বয়দের সাথে দিয়ে, উপদেষ্টাদের সাথে নিয়ে। আর 32 নম্বর, এটা তো আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি। মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন, রাষ্ট্রপ্রধান এসেছেন, সরকার।
শুরুটা হয়েছে
লীগ বিরোধী একটা ঝড়, তুফান, সাইক্লোন, প্লাবন যা আছে চলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত। আপনি যদি বলেন ছাত্র জনতা, এই ছাত্র জনতার মধ্যে ছাত্র শিবির আছে।
ঘটনার 20 ঘন্টা পর অন্তর্বর্তী সরকারের একটি বিবৃতি পাওয়া গেল। সেখানে বলা হচ্ছে, ধানমন্ডি 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই জনমনে ক্রোধের সৃষ্টি, অন্তর্বর্তী সরকারের বিবৃতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে চলমান দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আমরা চেষ্টা করি সবসময় আলোচিত সমালোচিত সব খবর সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে আমি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
শুরুটা হয়েছিল ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার বক্তব্য দেওয়ার ঘোষণার মাধ্যমে। আওয়ামী লীগের সামাজিক যোগাযোগ মাধ্যমে ৫ ফেব্রুয়ারি রাত ৯টায় ছাত্রদের উদ্দেশ্যে শেখ হাসিনা বক্তব্য রাখার প্রচারণার বিপরীতে শিক্ষার্থীদের পরিচালিত বিভিন্ন ফেসবুক পেজেও পাল্টা কর্মসূচি ঘোষণা করা হয়। আর এই কর্মসূচি হল রাত ৯টায় ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িকে ভেঙে দিতে বাড়ি অভিমুখে বুলডোজার মার্চ। প্রথমে সেনাবাহিনী ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থান নেয়া ছাত্র জনতাকে বাড়ি ভাঙতে বাধা দিলেও এক পর্যায়ে বিক্ষোভের মুখে সেনাবাহিনী চলে যেতে বাধ্য হয়। পূর্বঘোষিত বুলডোজার কর্মসূচিকে কেন্দ্র করে রাত ১০টার দিকে বাড়িটিতে আগুন দেয়া হয় এবং ভাঙচুর শুরু হয়। এরপর এক্সকেভেটর দিয়ে ভাঙা শুরু হয় ভবনটিকে, যা চলে রাতভর। বাড়ির ভেতরকার দরজা, জানালা, লিফট ও অন্যান্য জিনিসপত্র খুলে নেন বিক্ষুব্ধ জনতা। রাতভর ভাঙচুরের পর বিরতি দিয়ে আবারও সকাল থেকে শুরু হয় ভাঙার কাজ। ধানমন্ডি ৩২ নম্বরে এই পরিস্থিতি চলার মধ্যেই আগুন দেয়া হয় ধানমন্ডি ৫ নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে। ধানমন্ডি সোসাইটির একজন নিরাপত্তা কর্মী জানান, রাত ১০:৩০ কি ১:৪৫টার দিকে কয়েকজন তরুণ এসে তালাবন্ধ সুধা সদনে আগুন লাগিয়ে দেয়। কয়েক ঘন্টা ধরে আগুন জ্বললেও নেভাতে আসেনি ফায়ার সার্ভিস। শেখ হাসিনার স্বামী এম.এ. ওয়াজেদ মিয়ার ডাকনাম ছিল সুধা মিয়া, তার নামেই এই বাড়ির নামকরণ। ধানমন্ডিতে বুলডোজার কর্মসূচির বাস্তবায়নের স্ফুলিঙ্গ রাতেই ছড়িয়ে পড়ে সারা দেশে। ধানমন্ডি ৩২-এর কর্মসূচির নিকটতম সময়ে খুলনা মহানগরীর শেরেবাংলা রোডে শেখ হাসিনার চাচা ও শেখ মুজিবুর রহমানের ভাই শেখ আবু নাসেরের বাড়িতে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় বাড়িটি। রাত ৯:৩০টার দিকে কুষ্টিয়া সদরে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা মশাল মিছিল নিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়ির সামনে আসে এবং বিক্ষোভ প্রদর্শন করে। এক্সকেভেটর মেশিন দিয়ে বাড়ির গেট ও বাড়ির দেয়াল ভেঙে ফেলা হয়। সিলেটেও আওয়ামী লীগ সরকারের আমলে নির্মিত শেখ মুজিবুর রহমানের দুটি মুরালের স্থাপনা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত মুরাল দুটির স্থাপনা সম্পূর্ণরূপে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় ছাত্র জনতা সহ নানা শ্রেণী পেশার মানুষ। রাত ১০:৩০টার দিকে যশোর জেলা সদর, সদর উপজেলা পরিষদ ও যশোর পৌরসভায় নির্মিত শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য এবং মনিহার এলাকায় বিজয় স্তম্ভের প্রাচীর সহ অন্তত ৮টি নামফলক ভাঙচুর করেছে ছাত্র ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। রাত ০:৪৫টার দিকে ভোলা শহরের গাজীপুর রোডের প্রিয় কুটির নামের এই বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। স্থানীয়দের তথ্য অনুযায়ী প্রায় ২ থেকে ৩ শতাধিক বিক্ষুব্ধ জনতা তোফায়েল আহমেদের বাসভবনে ভাঙচুর চালায়। এ সময় বিক্ষুব্ধ জনতা বাসার ভেতরে থাকা বিভিন্ন আসবাবপত্র বাইরে বের করে এনে সড়কে এনে আগুন ধরিয়ে দেয়।
রাত 11:45 নাগাদ বরিশালে সাবেক চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহর কালীবাড়ি রোডের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন শিক্ষার্থীরা। সেনা সদস্যদের বাধা উপেক্ষা করে বাড়িটির গেট ভেঙে ভেতরে ঢুকে গুঁড়িয়ে দেন তারা। এর আগে বাড়িটিতে হামলা হতে পারে এই আশঙ্কায় সেটি ঘিরে রাখেন সেনা সদস্যরা। এরপর বুলডোজার নিয়ে নগরের বগুড়া রোডে আমির হোসেন আমুর বাড়িতে গিয়ে ভাঙচুর করেন শিক্ষার্থীরা। সেখানেও পুরো বাড়ির কাঠামো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেন বিক্ষুব্ধরা। সারা দেশে বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহারের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। 5 ফেব্রুয়ারি রাত 1টার দিকে নগরীর মুনসেফে অবস্থিত বাহারের তিনতলা বাড়িতে হামলা করেন বিক্ষুব্ধ জনতা। পাবনার ঈশ্বরদীতে উপজেলা আওয়ামী লীগ কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা আবাসিক হলের নামফলক ভেঙে দেওয়া হয়েছে। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের শেখ রাসেল আবাসিক হলের নামফলকও মুছে ফেলা হয়েছে। এছাড়া ঈশ্বরদী আলহাজ মোড়ে স্মৃতিস্তম্ভের পাশে নির্মিত ঘৃণাস্তম্ভও ভেঙে গুঁড়িয়ে ফেলেছে বিক্ষুব্ধ জনতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হলের ব্যানার টাঙিয়ে দিয়েছে ছাত্ররা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও খুলনা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধুর মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় এবং নাম ফলক ভেঙে দেওয়া হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে থাকা হলগুলোর নাম বদলে নতুন নামকরণ করা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচিও পালন করা হয়। শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার মুরাল অপসারণ করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকেও। Imtiaz Alam, desk report, ATN news.
এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড়, তুফান, সাইক্লোন, প্লাবন যা আছে চলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত। আপনি যদি বলেন ছাত্র জনতা, এই ছাত্র জনতার মধ্যে ছাত্র শিবির আছে, ছাত্র দল আছে, আম জনতা আছে, বৈষম্য বিরোধীরা আছে। গতকালকে রাত থেকে যা যা ঘটছে, 5ই আগস্ট এটার একটা ট্রেইলার শুরু হয়েছিল, কিন্তু কোথাও না কোথাও এটা থেমে গিয়েছিল। তো এটা দ্বিতীয় ধাপে আসলে এখন এই ঘটনাগুলো ঘটছে। 5ই আগস্ট পরবর্তী সময় শেখ হাসিনার প্রস্থানের পর যখন এই সরকার গঠন হলো, শপথ নিল, তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে বাদ দেওয়ার জন্য, বহিষ্কার করার জন্য একটা আন্দোলনের ডাক উঠেছিল। এক পর্যায়ে আমরা দেখেছিলাম যে ছাত্রদের জনতার একাংশ রাষ্ট্রপতির বাসভবনের সামনে গিয়েছিলেন, সেখানে পুলিশ সেনাবাহিনী তারা প্রটেস্ট করেছিলেন। তো আজকের দিনে কার্যত বাংলাদেশে পুলিশ বলতে কোনো ভূমিকা আমরা দেখছি না, সেনাবাহিনী নিস্তব্ধ, তারপর হচ্ছে র্যাব, বিজিবি, বিডিআর, এদেশে যে আইনশৃঙ্খলা বাহিনী আছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি না। কেন? একটা উথাল পাথাল ঢেউ, এই ঢেউয়ের সামনে যেটা পড়বে, সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে গতকালকে বুলডোজার আনতে যদি সেনাবাহিনী বাধা দেয়, সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালায় দিতে, জনতা কিন্তু দিত। এই মুহূর্তে পাবলিকের মাথায় যে জিনিসটা সওয়ার হয়েছে ঘটবে, স্বাভাবিকভাবে সবাই একটা নীরব ভূমিকা পালন করছে। তো এই ভূমিকার মাঝখানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে। শাহাবুদ্দিন চুপ্পু, আওয়ামী লীগ সরকারের সবাই আতঙ্কে টেনশনে দিন কাটাইলেও মোটামুটি অনেকটা ভালো অবস্থানে ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু। মেইন রিজন ছিল বিএনপি তার পদত্যাগ ইস্যুতে অথবা তাকে বহিষ্কার ইস্যুতে খুবই অনড় ভূমিকায় ছিলেন। তো গতকালকে থেকে বিএনপির গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে, কারণ এই ঝড় আবার বিএনপির দিকে যায় কিনা, পাবলিক ইট টিট খুলে রাখছে, বলতেছে যে আগামীতে যারা এরকম করবে এই ইট দিয়া তাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে। আজকে সারাদিন বিএনপি নেতাদের গলা আমরা দেখছি পরিবর্তন। আর এই সকল কিছুর মাঝখানে আজকে ধানমন্ডি 32 নম্বর থেকে আওয়াজ উঠছে যে আপনার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কড়া স্লোগান আমরা শুনতে পাচ্ছি, এক দফা এক দাবি, চুপ্পুর পদত্যাগ, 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 চুপ্পুর পদত্যাগ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফাঁসি চাই ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা। তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি সত্বর পদত্যাগ করতে হবে এই দাবি এখন উঠেছে। তো প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ, গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল 50,000 থেকে 60,000 70,000 মানুষ ধানমন্ডি 32-এ জড়ো হয়েছিল। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ লুটপাট চলছে, সো এটাকে থামানোর মতন কেউ ছিল না, লোকালি সব সাইলেন্স। যখন সুধা সদনে আগুন জ্বলছিল, পাশে যারা, ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া, তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল, তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে। ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিছে, তারা আসে নাই। এখন আজকে রাত্রে আমি জানি না কি ঘটে, এমনও হইতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্ট্যাটাস দেন রাষ্ট্রপতির বাসভবন, আমার ধারণা মুহূর্তের মধ্যেই 50,000 1 লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যেতে পারে। আর যদি এমনটাই হয় তো রাষ্ট্রপতি চুপ্পু তিনি আসলে পালানোরও সুযোগ পাবেন না, কারণ কার্যত সেখানে সেনাবাহিনী যদি শক্তিশালী স্ট্যান্ড নেয় তাহলে এখানে গুলি ছুটতে হবে। উত্তাল জনতা গুলিরে ভয় পাচ্ছে না রাইট now. আসলে কি ঘটতে যাচ্ছে সেটা জানি না, তবে নিশ্চয়ই সরকারের ঊর্ধ্বতন মহল থেকে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসকে হয়তো এই বিষয়গুলো সম্পর্কে কোথাও না কোথাও কমিউনিকেট করা হচ্ছে যেন এরকম কোনো সিদ্ধান্ত বা ঘোষণা এই মুহূর্তে না দেয়।
ঘটনার 20 ঘন্টা পর অন্তর্বর্তী সরকারের একটি বিবৃতি পাওয়া গেল। সেখানে বলা হচ্ছে, ধানমন্ডি 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই জনমনে ক্রোধের সৃষ্টি, অন্তর্বর্তী সরকারের বিবৃতি। একই সঙ্গে শুধু শেখ হাসিনা বা আওয়ামী লীগকে দায়ী করা হলো না, ভারতকেও দায়ী করা হলো। প্রশ্ন হচ্ছে, যখন প্রথমেই বলা হচ্ছে যে ধানমন্ডি 32 নম্বরের বাড়ি যে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত, তাহলে অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড প্রতিরোধ করা, নিবৃত্ত করার জন্য সরকারের কি কোনো পদক্ষেপ ছিল? সরকারের কি কোনো আহ্বান ছিল? গত রাত পর্যন্ত কিন্তু তেমন কোনো আহ্বান পাওয়া যায়নি। আজকে প্রায় 20 ঘন্টা পর এমন একটি বক্তব্য দিচ্ছে অন্তর্বর্তী সরকার। এটি দেশে কিভাবে ব্যাখ্যা হবে, রাজনৈতিক অঙ্গনে আবার একটি সমালোচনা হবে কিনা, বিতর্ক হবে কিনা, সেই প্রশ্ন তো আছেই। সবচেয়ে বড় কথা হলো যে ভারত এটার কি রিয়াকশন দেখাবে। ঘটনাটা তো শুধু এমন না যে শুধু দেশের আভ্যন্তরীণ রাজনীতি, এখানে রীতিমতো ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করা হয়েছে এবং এই পরিস্থিতিটা যে ভারতে বসে থাকা বা আশ্রয় নেওয়া শেখ হাসিনার কারণে সেটিও কিন্তু তুলে ধরা হয়েছে। সুতরাং এখানে ভারতও জড়িত হয়ে গেল এবং ভারতও এটাকে তার অবস্থান থেকে মোকাবেলা করার চেষ্টা করবে এবং সেটি যে খুব তারা মেনে নেবে তেমনটা বলবে না, তারা বলার চেষ্টা করবে পৃথিবীব্যাপী যারা রাজনৈতিক আশ্রয় থাকে তারা এমন বক্তব্য বিবৃতি দিয়ে থাকে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। সুতরাং এই অধিকারে ভারত একটি গণতান্ত্রিক দেশ হিসেবে হস্তক্ষেপ করতে পারে না, যেমনটা তারেক রহমান বা অন্যান্যরা বিভিন্ন দেশে আশ্রয় নিয়ে তারা নিয়মিতভাবে বক্তব্য দিচ্ছেন। তো সুতরাং এই দায় ভারত মেনে নেবে না। আবার রাজনৈতিক দলগুলো বলবে যে অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত যদি ঘটনা হয়ে থাকে 32 নম্বরের এই ভাঙচুরের ঘটনাটা, তাহলে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করলো না কেন সরকার, প্রশাসন, তার অন্যান্য সংস্থা যেভাবে জ্বললো পুড়লো, সেখানে ফায়ার সার্ভিস তারা কাজ করতে পারলো না, পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলো না, এবং বলা যায় পুলিশ বা প্রশাসনের সামনেই ঘটনাগুলো ঘটেছে, পুলিশ প্রশাসন নির্বিকার দেখেছে এবং এটা ঢাকা থেকে শুরু করে সারা দেশে বিভিন্ন প্রান্তে প্রান্তে ঘটেছে, বিভিন্ন মুরাল ভাঙচুর হয়েছে, ঘর বাড়িতে আগুন দেয়া হয়েছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির আসলে দায়টা ঠিক কিভাবে কে নেবে? সরকার কি তার কাছ থেকে এই দায় ফেলতে পারবে, নাকি রাজনৈতিক দলগুলো সরকারের সাথে একমত হবে, বলবে যে হ্যাঁ সরকার যেটি বলেছে সেটি তার সাথে একমত? অর্থাৎ এখানে একটা গুরুতর রাজনৈতিক মত পার্থক্য তৈরি হতে পারে। অন্যদিকে ভারতও হয়তো আরেকভাবে একটা রিয়াকশন দেখা যাবে। সুতরাং এই ঘটনার রেশ এখানেই শেষ হচ্ছে না, এটা মোটামুটি পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধানমন্ডি ৩২ নম্বরে চলমান ধ্বংসযজ্ঞ নিয়ে আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসেন এবার মুখ খুলেছেন। তিনি তার ফেসবুকে এক পোস্ট দিয়ে মুহূর্তেই তুলেছে সমালোচনার ঝড়। তার এই পোস্টের পক্ষে বিপক্ষে মত দিচ্ছে সাধারণ মানুষ। ৩২ নম্বরে যা চলছে সেটাই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রে বসবাসরত অনলাইন অ্যাক্টিভিস্ট ও প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি মনে করিয়ে দিলেন, ২০১০ সালে ১৪ নভেম্বর ক্যান্টনমেন্ট থেকে বের করে দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই পোস্টে যেন আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়েছে। এছাড়া ইলিয়াস হোসেন ছাত্র জনতার উদ্দেশ্যে তার ফেসবুকের আরেক পোস্টে লিখেছেন, ভাইরা আমার, ৩২ নম্বরে একটা ইটও যেন অবশিষ্ট না থাকে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে সেটি যেন কোনো অস্তিত্ব ছাত্র জনতা না রাখে। এদিকে আরেক অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক পিনাকি ভট্টাচার্য তার
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এক ভিডিও বার্তায় বলেন, যার যা কিছু আছে তাই নিয়ে ধানমন্ডি ৩২ নম্বরে আসেন, আর যা হওয়ার হবে। ৩২ নম্বর জয় বাংলা না করে ঘরে ফিরব না। ঢাকায় যারা আছেন ঘরে বসে থাইকেন না, মেহেরবানি করে। সেনাবাহিনী বাধা দিলে যুদ্ধ হবে, দরকার হলে আবার রাজপথ রঞ্জিত হবে, ইতিহাসের দায় আমরা শোধ করব।
ধানমন্ডি 32 নম্বর বিজয়ের চূড়ান্ত মুহূর্তে আবার দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথম ছাত্র জনতার উদ্দেশ্যে সরাসরি বক্তব্য দেওয়ার ঘোষণা দেন। আর এই ঘোষণার প্রতিবাদে লং মার্চ টু ধানমন্ডি ৩২ এই কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী অংশ হিসেবে সন্ধ্যা থেকে শাহবাগের টু ধানমন্ডি ৩২ অভিমুখে বিক্ষুব্ধ ছাত্র জনতার মিছিল নিয়ে এসে ভাঙচুর চালায়।
তৎকালীন পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনীও যে কাজটা করেনি সেটাই করে দেখালো মোহাম্মদ ইউনূসের সরকার, যাকে বলে একেবারে সন্ত্রাসী কার্যকলাপ চলছে বাংলাদেশে। শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, এবার সেই বাড়িতেই বুধবার রাতে তাণ্ডব চালিয়ে আগুন লাগানোর ঘটনার পরে এমনই মন্তব্য করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার রাতের দিকে তিনি যখন ভাষণ দিচ্ছিলেন সেই সময় ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর চালানো হয়, ধরিয়ে দেওয়া হয় আগুন, তারপর বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া হতে থাকে। আর তা নিয়েই কড়া ভাষায় ইউনূস সরকারকে আক্রমণ শানিয়েছেন তিনি। তিনি প্রশ্ন করছেন, এমন কি করেছেন যে কারণে তার বাবার বাড়িটা ভেঙে দিলেন? গণভবনে ইউনূসের কি প্ল্যান, তা নিয়ে উঠে গিয়েছে প্রশ্ন।
তিনি দাবি করেন, দেশের ইতিহাসকে ভুলুণ্ঠিত করছেন ইউনূসরা। যে বাড়িতে আগুন ধরানো হলো সেই বাড়িতে বসে বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তুলেছিলেন শেখ মুজিব। সেই বাড়ি থেকেই স্বাধীন বাংলাদেশের ডাক দিয়েছিলেন তিনি। তার মা এক একটা ইট দিয়ে সেই বাড়ি তৈরি করেছিলেন বলে দাবি করেন হাসিনা। বুধবার রাতে অডিও বার্তায় হাসিনা বলছেন, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের দায়িত্ব নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। মাত্র 3 বছর 7 মাসের মধ্যে যুদ্ধের সেই ভয়াবহতা কাটিয়ে উঠেছিলেন। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছিলেন, সেই বাংলাদেশকে মাত্র 3 বছর 7 মাসের মধ্যে স্বল্পোন্নত দেশে উন্নীত করেছিলেন। তাই ইউনূস সরকার এসে সব শেষ করে দিয়েছেন। কি বলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অডিও বার্তায়, শুনুন।
আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? ওই বাড়িটাকে কেন এত ভয়? আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি। একমাত্র 32 নম্বর বাড়িটা, সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি। আমরা দুই বোন, আমাদের ছেলে মেয়ে, 5টা ছেলে মেয়ে রেহানার আমার, তারা চাকরি করেছে, পড়েছে, লেখাপড়া শিখেছে, অক্সফোর্ড, হার্ভার্ড, এলএসই অথবা লন্ডন স্কুল, বিভিন্ন জায়গা থেকে তারা ডিগ্রি পেয়েছে। তারা নিজেদের যোগ্যতায় ডিগ্রি নিয়েছে। তাদের জন্য তো আমি কিছু করিনি। তারা নিজের লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়িয়েছে। আমি তাদের একটা কথাই আমরা দুই বোন বলেছি আমাদের ছেলে মেয়েদেরকে, যে তোমাদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারবো না, তোমাদের শিক্ষাটাই হবে তোমাদের একমাত্র সম্পদ। তবে তারা তাই করেছে, সেইভাবেই তারা লেখাপড়া শিখে সেইভাবে জীবনযাপন করে। আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি। একমাত্র 32 নম্বর বাড়িটা, সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি আমরা দুই বোন। হ্যাঁ, জাতির পিতা পরিবারের নিরাপত্তা দেওয়ার জন্য একটা আইন করা হয়েছিল, সেই সূত্রে একটা বাড়ি রেহানাকে থাকতে দেওয়া হয়েছিল। আর আমার স্বামী, তিনিও চাকরিজীবী নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিলেন, তার একটা বাড়ি 5 নম্বরে, যেটা জয়পুতুলের, আজকে সেই বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে, রেহানার বাড়িও লুট করা হয়েছে। আর গণভবন তো সরকারি, সেটা ভাঙা চোরা লুট পাট দুই হাতে লুট করা হয়েছে। এমনকি ডক্টর ইউনূস নিজেই ওখানে চলে গেছেন তার সমন্বয়দের সাথে নিয়ে, উপদেষ্টাদের সাথে নিয়ে। আর 32 নম্বর, এটা তো আমরা কোনো ব্যক্তিগতভাবে ব্যবহার করিনি। মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন, রাষ্ট্রপ্রধান এসেছেন, সরকার প্রধান এসেছেন, ওই বাড়ি ভিজিট করেছেন। আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটার কি অপরাধ? ওই বাড়িটাকে কেন এত ভয়? আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই, আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি?
আমি কি আপনাদের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করে দেইনি? আপনাদের ঘরে আলো জ্বালিনি? আপনাদের ছেলেমেয়ের লেখাপড়া শিক্ষার ব্যবস্থা করিনি? রাস্তাঘাট পুল ব্রিজ করে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়নি? তাহলে কেন এই অপমান, কেন এই বাড়িটা ভাঙা হবে? এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা, আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশ এত উন্নত হয়েছে। তাহলে এই বাড়ি কারা ভাঙে? আমি আপনাদের কাছে, দেশের জনগণের কাছে বিচার চাই। আমি ছাত্র সমাজের কাছে এটা বলবো যে যারা বিভ্রান্ত করে তোমাদেরকে বিভ্রান্তির পথে নিয়ে গিয়েছিল, ওই সাধারণ ছাত্রছাত্রীদের প্রতি তো আমাদের কোনো রাগও নেই, কোনো অভিযোগও নেই। কারণ আমি জানি তোমাদের এই বয়সটাই এরকম, কিন্তু সকলে তো এর মধ্যে ঢুকে নি তো। যারা আজকে এই ধরনের ধ্বংস করছে, যারা মানুষ করছে, তারা তো চিহ্নিত হবে। এখানে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো দায়বদ্ধতা নেই। কাজে আমি মনে করি যে এর থেকে সাধারণ ছাত্রছাত্রীদের দূরে থাকা ভালো, এদের এই ধ্বংসযজ্ঞের যেন অংশ না নেয়, বরং লেখাপড়ার পরিবেশ ফিরে আসুক, আরো উন্নত জীবন তোমরা পাও, আমি সেই দোয়াই করি। কিন্তু যে ইতিহাস আমাদের রক্তের অক্ষরে লেখা, সেই ইতিহাস ভুললে পরে নিজেদের অস্তিত্ব থাকবে না। সেই ইতিহাস ভুললে পরে আমরা বিশ্বে মাথা তুলে দাঁড়াতে পারবো না, চলতে পারবো না। 15 আগস্টের পর আমরা পারতাম না। জাতি হিসেবে পরিচিত ছিল এই দেশ, ভিক্ষার জাতি হিসেবে পরিচিত ছিল, প্রাকৃতিক দুর্যোগের দেশ হিসেবে পরিচিত ছিল। আমি সেখান থেকে বাংলাদেশকে উন্নত করে উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে বাংলাদেশের সম্মান নিয়ে এসেছিলাম। সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নকে বিস্ময় বলে পরিচয় করত, তারা বিস্ময় বলে স্বীকার করত। কিন্তু 2024 সালের এই আগস্ট মাস থেকে আজকে বাংলাদেশ আবার সেই ধ্বংসের দেশ। আমার একটা প্রশ্ন, জুলাই 15 তারিখ থেকে যত রকমের কাণ্ড, পুলিশ, আওয়ামী লীগ নেতা, ছাত্র যত হয়েছে, কেন ইন্ডেমনিটি দেওয়া হলো?
দর্শক, গেট ভেঙে ধানমন্ডি 32-এ প্রবেশ করলেন শিক্ষার্থীরা। এই মুহূর্তে লং মার্চ টু ধানমন্ডিতে আজকে যে শিক্ষার্থীদের কর্মসূচি, সেই কর্মসূচিতে আজ সন্ধ্যা থেকে কিন্তু শিক্ষার্থীরা ভেঙে ফেলা হচ্ছে ধানমন্ডি 32। প্রতিবাদী বিক্ষুব্ধ যে শিক্ষার্থী রয়েছে, সেই শিক্ষার্থীরা।
বুধবার রাত 11:45টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা হঠাৎই বুলডোজার দিয়ে ভেঙে ফেলল শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাড়ি। এর আগে বাড়ির সামনে জড়ো হন বিক্ষুব্ধরা। এই সময় বাড়িটিতে আগুন জ্বলতে দেখা যায়। ধানমন্ডি 32 নম্বর বাড়িটির মূল ফটক, শেখ মুজিবের ভাস্কর্য, বাড়ির দরজা জানলা সহ অনেক কিছুই ভেঙে ফেলেন বিক্ষুব্ধ জনতা। পরে আগুন ধরিয়ে দেন আন্দোলনকারীরা। আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
অবশ্যই বিষয়টি আপনার মতামত কমেন্টে জানাবেন। কারা পরবর্তীতে অর্থাৎ ডক্টর ইউনূস যে রাষ্ট্র চালাচ্ছেন সেটাকে আপনারা কতটুকু সমর্থন করেন, এটা নিয়ে আপনার মতামত দ্রুত জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।